সুপ্রিয় দর্শক, আমি আবার চলে আসলাম চারিগ্রাম হইতে মানিকনগর ফ্যামিলি ট্যুর, খাগড়াছড়ি, সাজেক ভ্যালি, কক্সবাজার। সামনে 24/1/2025 ইংরেজি এই তারিখে চারিগ্রাম হইতে গাড়িটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আপনাদের সকলের আমন্ত্রিত। আপনি যে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই ডাক্তার মোবারক ভাইয়ের সাথে আলাপ করে কে কোথায় থেকে গাড়িতে উঠবেন আপনি তাদেরকে জানিয়ে দিয়ে রেডি থাকবেন। আপনাদেরকে নিয়ে 40 সিটের একটি সেলফি নতুন গাড়ি, নতুন গাড়ি, আরামে যেতে পারবেন। আল্লাহ নিলে কক্সবাজারে পৌঁছে দিবে। আর এখানে আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দেখেন টিকিটের হার কত। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা রেডি হবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে দিবেন না। আল্লাহ হাফেজ।